যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা পাঁচশত টাকা করার অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এর পরিপ্রেক্ষিতে কিন্তু শিক্ষকরা খেপেছেন, কারণ শিক্ষকরা বলতেছেন বর্তমানে যে পাঁচশত টাকার অনুমোদন দিয়েছে এটা আসলে অপর্যাপ্ত তাদের জন্য, যার কারণে এমপিওভুক্ত শিক্ষকরা খেপেছেন এবং ঢাকায় কিন্তু বড় জামায়াতের ডাক দিয়েছে। তো কবে থেকে এই কর্মসূচি পালন করা হবে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে প্রতিবেদনটি দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে এমপিওভুক্ত স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা পাঁচশত টাকা বাড়ানোর প্রস্তাব অনুমোদন করেছে অর্থ মন্ত্রণালয়। ফলে এখন থেকে এই শিক্ষকরা প্রতি মাসে এক হাজার পাঁচশত টাকা করে বাড়ি ভাড়া ভাতা পাবেন। তবে শিক্ষক সংগঠনগুলো পাঁচশত টাকার এই বৃদ্ধি অপর্যাপ্ত ও অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছে। তারা মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পাঁচশত টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশত টাকা করার দাবিতে আগামী বারো অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন। সোমবার এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, সরকার যে পাঁচশত টাকা বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি করেছে তা শিক্ষকদের সঙ্গে পরিহাস। বর্তমান বাজার পরিস্থিতিতে এই অর্থে একটি পরিবারের একদিনের বাজারও হয় না। আমরা সরকারের এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করছি এবং মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতা বৃদ্ধির দাবি পুনর্ব্যক্ত করছি। তিনি আরও বলেন, আমরা সরকারের প্রতি সম্মান রেখেই বাস্তবসম্মত দাবি জানাচ্ছি, কিন্তু মন্ত্রণালয় পাঁচ, দশ, পনেরো এবং বিশ শতাংশ এই চার স্লটে প্রস্তাব তৈরি করেছে, যা শিক্ষকদের প্রত্যাশার সঙ্গে যায় না। আমরা চাই স্পষ্টভাবে বিশ শতাংশ ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন। আগামী বারো অক্টোবর ঢাকায় সর্ববৃহৎ জামায়াতের ঘোষণা দিয়ে তিনি বলেন, আমরা কর্মসূচি প্রস্তুতি নিচ্ছি। সরকার যদি দশ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি না করে তাহলে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি পালন করব। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কি দাবি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেক্ষেত্রে কি হবে, অনলাইনে আপনাদের দাবি আরও জোরদার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।